ষষ্ঠ আকাশের উপরে সাত আসমান জুড়ে এটা একটা বিশাল মহাজাগতিক বৃক্ষ আছে। ওই বৃক্ষের ওই পারে আজ পর্যন্ত কেউ যাইতে পারে নাই, জিব্রাইলও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও না, কোনো ফেরেশতাও না। ওইটা শাহনশাহ রাজাদিরাজ রব্বুল আলামিনের এরিয়া, ওইটাতে কেউ যায় না। সিদরাতুলমুনতাহা, ওটা হলো প্রেস ক্লাব, মহাজাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব, মহাজাগতিক সংবাদ কেন্দ্র। আকাশ থেকে আল্লাহর যে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে। তোমার বাংলাদেশ কোন ছাতার মাতার বাংলাদেশ? কি আছে আমাদের? আমরা আল্লাহর হুকুম অমান্য করলে এই দেশে রক্ত ঝরবে কিনা? ঝরবে। মূল কারণ হলো এইটা, মূল কারণ হলো আল্লাহর হুকুম অমান্য করা হচ্ছে। আল্লাহর হুকুম রাস্তা ঘাটে ঢাকা শহরে যান, আমাদের মা বোনগুলি কি অবস্থা, হায়রে হায়রে কি অবস্থা। এই এক পাপেই তো তলায় যাওয়ার কথা। ভূমিকম্প নাড়া দিচ্ছে, দিচ্ছে কিনা? আসতেছে ভাই। এই একটা উদাহরণ। আল্লাহর হুকুম, আল্লাহর মতো কাজ না করলে, ওনার নির্দেশ পালন না করলে এরকম হয়। হুনাইনের যুদ্ধে নবীজির বিশাল বাহিনী, একজন বা একাধিক সাহাবী অন্তরে অন্তরে বলতেছিল, আজকে আমাদেরকে পরাজিত করার কেউ নেই, আমাদের জনসংখ্যা আজকে সৈন্য সংখ্যা অনেক, একটু গৌরব আসছে। কি আসছে? হুনাইনের দিন। ভাই, বাংলাদেশের মানুষ এখন ওই শুধু কিচ্ছা কাহিনীর ওয়াজ করলে আপনি বাঁচতে পারবেন না। এখানে মিডিয়া আছে, এই জন্য তথ্যগুলি সরকারের কাছে তো যাবে। মূল গন্ডগোলটা কোথায় হয় এইটা আপনাদের যেমন জানা দরকার, সরকারেরও জানা দরকার আছে কিনা? কারণ সরকারটা তো এবার জনগণের সরকার, আমাদের সরকার, আমাদের উসিলায় আল্লাহ দিছে তাদেরকে ক্ষমতা, ঠিক না? বাবারে, আমি বলি মাঝে মধ্যে যে একটা মহিলাকে তুমি যদি স্কার্ফ দিয়া ঢাকলা, তার মানে হলো গোটা বাংলাদেশকে তুমি রক্ষা করলা, ঢাকলা। একটা মহিলাকে একটা সেইফ শালীন বোরকা ড্রেস দিয়া তুমি হেফাজত করলা, এর অর্থ গোটা দেশকে তুমি হেফাজত করলা, গোটা পৃথিবীটাকে হেফাজত করলা, শুধু বাংলাদেশ না। কারণ একটা হুকুমেই তো গজব আসে অমান্য হলে, ঠিক না? শয়তান শয়তান হয়ে গেছে। কয় কয় হাজার হুকুম অমান্য করেছিল? কয়টা? শুধু একটা। শুধু কয়টা?
এমন আল্লাহ তাআলা নবীজি বলেন, মেরাজের রাত্রে আমি গেলাম, মেরাজে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়া যায়। সিদরাতুল মুনতাহা সীমান্ত কুল বৃক্ষ, সীমান্ত বড়ই গাছ, ষষ্ঠ আকাশের উপরে সাত আসমান জুড়ে এটা একটা বিশাল মহাজাগতিক বৃক্ষ আছে। ওই বৃক্ষের ওই পারে আজ পর্যন্ত কেউ যাইতে পারে নাই, জিব্রাইলও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও না, কোনো ফেরেশতাও না। ওইটা শাহনশাহ রাজাদিরাজ রব্বুল আলামিনের এরিয়া, ওইটাতে কেউ যায় না। ইনদাহু সিদরাতুল ইনদা সিদরাতিল মুনতাহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন কোন পর্যন্ত? সিদরাতুল মুনতাহা। ওটা হলো প্রেস ক্লাব, মহাজাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব, মহাজাগতিক সংবাদ কেন্দ্র। আকাশ থেকে আল্লাহর যে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে, গাছ থেকে সংগ্রহ করে ফেরেশতা। আর আজকে যেখানে মাহফিল হচ্ছে এই সংবাদটা গেছে কোথায় গেছে? সিদরাতুল মুনতাহা। যা হচ্ছে পৃথিবীতে হাজার হাজার সংবাদ, কোটি কোটি সংবাদ, সব কোথায় যায়? সিদরাতুল মুনতাহা। ওখান থেকে আল্লাহর কাছে যায়, আল্লাহর থেকে যা সংবাদ আসে সেটাও ওইখানে আসে, ওইখান থেকে মাটিতে ফেরেশতারা নিয়ে আসেন, নিয়ে আসেন। তো আল্লাহ তাআলা উনি যে কত বড়। তো নবীজি বলেন, আমি মেরাজের রাত্রে যখন ওখানে গেলাম, রাআইতু জিব্রাইল কালহিলসিল বালি। হযরত জিব্রাইল কেমন? পাখা মেললে ছয় শত পাখা, লাহু সিত্তু মিআতে জানা, ছয়শো পাখা ঝাপটা দিলে মণিমুক্তা ঝরে। ইয়ান্তাসিরু মিনহুমাল লুলু ওয়াল মারজান, লুলু মারজান মণিমুক্তা ঝরে, উনি ঝংকার দিলে একটা পাখা দিয়া লূত আলাইহিস সালামের জাতিকে মাটির নিচ থেকে তুলে আকাশে নিয়ে উল্টিয়ে ফেলে দিছিলেন। ক্ষমতাটা কেমন? সেই জিব্রাইল আল্লাহর ভয়ে ষষ্ঠ আকাশের উপরে কি অবস্থা আছে, নবীজি বললেন আমি দেখলাম মনে হয় যেন একটা পুরানো ন্যাকড়া পড়ে আছে, একটা ন্যাকড়া পুরান এরকম কোনার মধ্যে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে এরকম ছোট্ট ন্যাকড়া একটা হয়ে পড়ে আছে জিব্রাইল আমিন আলাইহিস সালাম। বাবারে, আমরা আল্লাহরে বুঝি না দেখি আমাদের সেই ডরটা নাই, আমরা অযোগ্য, আমরা অযোগ্য।
আল্লাহর হুকুম অমান্য করা। টয়লেটে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকছেন, আল্লাহর একটা হুকুম যে মানলেন, সারা পৃথিবীর সেটার দাম বেশি। হুকুমটা কার? আল্লাহর। হুকুমটা কার? আল্লাহর। ও ভাইয়েরা, আমার আগের বক্তা যিনি ছিলেন তিনি আল্লাহর হুকুমের দেশ চালাবার ওয়াজটা করে গেছেন না? এখনো ওয়াজ এগুলি আপনাদের বাঁচার ওয়াজ। আপনারা ভাবছেন শয়তান একটা হুকুম অমান্য করে শয়তান হইয়া জাহান্নামী, তার চোদ্দ গোষ্ঠী সহ চির জাহান্নামী হয়ে গেছে, আমার বুঝি কিছু হবে না, এমন ধারণা করা যায়? ধারণা করার কোনো কারণ নাই রে ভাই। তো হুনাইনের যুদ্ধে মাত্র একটা হুকুম অমান্য করেছিল। কি হুকুম? যে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহর উপরেই তাওয়াক্কুল, ভরসা করো, ট্রাস্ট রাখো, যদি ভিতরে ঈমান থাকে। সাহাবীদের দুই একজনের তাওয়াক্কুলটা চলে গেছে যে আজকে আমাদের সৈন্য সংখ্যা অনেক, সবার না, দুই একজন। যখন তোমাদের সৈন্য সংখ্যা তোমাদেরকে খুব আশ্চর্যান্বিত, আনন্দিত, অভিভূত করেছিল যে আজকে পরাজিত হব না, হব না, সেদিনই পরাজিত হয়েছে। সেদিনই কি পরাজিত হয়ে গেছে সাহাবীরা। আল্লাহ নিজে ফেরেশতা পাঠিয়ে পরে ওই পরাজয় থেকে উদ্ধার করেছে। নবীজি যখন এক মুঠ বালি নিয়ে শাহাতিল উজু বলে নিক্ষেপ করেছিলেন, কঠিন যুদ্ধে সাহাবীরা হেরে যাচ্ছিল এমন অবস্থা, নবীজি যে এক মুঠি মারলেন, এক মুঠিকে হাজার হাজার মুঠি বানিয়ে প্রত্যেক কাফেরের চোখে এক মুঠ করে আল্লাহ মারছে। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন নিক্ষেপ করছিলে তুমি তো এক মুঠ নিক্ষেপ করেছো, হাজার হাজার মুঠি কে নিক্ষেপ করলো? ওটা কার কাজ ছিল? আল্লাহর কাজ। তখন সাহাবীরা উদ্ধার পেয়েছেন, নাহলে বিশাল সংখ্যা। একটা কথা যে আজকে আল্লাহ নুগলাবা মিন কিল্লা, আজকে আজকে আমরা সৈন্য সংখ্যা এত বেশি যে আজকে পরাজিত হব না, আল্লাহর কথা ভুলে গেছে। চোখের মধ্যে বালি পড়লে সেটা কি এক কণা বালির মতো লাগে না হিমালয় পাহাড়ের মতো লাগে?
কয় বুদ আদম দিদে নূরে কদিম। আদম হইল, মানুষ হইল, এটা কেমন? আল্লাহর সাথে তার এত মায়ার সম্পর্ক, এই মানুষের এত স্নেহ মমতার সম্পর্ক আল্লাহ। চোখে বালু পড়লে যেমন পাহাড়ের মতো মনে হয়, এই মানুষ আল্লাহকে ধুলিকণার মতো একটা কষ্ট দিলে, একটা অমান্যতা দিলে আল্লাহর কাছে ওই রকম কষ্ট লাগে। ও ভাইয়েরা, তো বাংলাদেশ, বাংলাদেশকে বলছি, জেনারেল ওয়াকার, ডক্টর ইউনূস সাহেব, এই যুগটা ভিন্ন যুগ, অলৌকিক যুগ। সামনে আমি বলেছি দশটা অলৌকিক ঘটনা ঘটবে। হঠাৎ সূর্য পশ্চিম থেকে চলে আসবে। কোত্থেকে আসবে? যেই পশ্চিম থেকে উঠবে তওবার দুয়ার বন্ধ, আর তওবা নেবে না আল্লাহ। পশ্চিম থেকে সূর্য উঠে গেলে ওই সময়ে যারা বেঁচে থাকবে, যারা বেঁচে আছে, পশ্চিম থেকে সূর্য উঠে গেছে, যদি এটা হয়, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা তখন বেঁচে আছে, ওরা ঈমান আনলেও আর ঈমান কবুল হবে না। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ওই দিন যখন সূর্য পশ্চিম থেকে উঠবে, যে বেনামাজি ছিল ওইটা দেখে ভয়ে নামাজ শুরু করছে, আল্লাহ বলবেন না, তোমার বেনামাজি থাকা লাগবে, আর নামাজ কবুল হবে না। যে সুদখোর ছিল সূর্য পশ্চিমে দেখে সুদখোরি ছেড়ে দেবে, আল্লাহ বলবেন না, এটা আর কবুল হবে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আরে বাবা, বিবাহ বন্ধনে দুনিয়া ভরেই তো কেয়ামত, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত বিবাহ বন্ধনে তো মানুষ ছিল। দরকার আছে শয়তানি করার, হার্ট অ্যাটাক হওয়ার? জাপানিরা গবেষণা করেছে যে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে চলে, এগুলি শতকরা ষাট পার্সেন্ট বেশি হার্ট অ্যাটাকে মারা যায়। অশান্তি, পাপে অশান্তি, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ।
পরিশ্রম করে ধনী হতে পারবা, সুখী হইতে পারবা না। সুখী হইতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা কি? কোরআন, নেক আমল, নেক আমল, পুণ্য লাগবে, ভালো আমল, সালাত লাগবে, যাকাত লাগবে, হজ লাগবে, মায়ের সেবা লাগবে, দরিদ্রের সহযোগিতা লাগবে, এতিমের সাহায্য লাগবে, ঠিক নয় কি? ও ভাইয়েরা, তো কি বলতেছিলাম? আল্লাহর হুকুম পালনের মধ্যে কি আল্লাহর হুকুম যদি আমরা পালন করি পৃথিবী টিকবে, আর যদি এখন অমান্য করি এখন আর বাঁচার উপায় নাই। ফেরাউন বাঁচতে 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 যখন ফেরাউনের ধ্বংস হওয়ার যুগ শুরু হয়ে গেছে, সেদিনও দশ বারো লক্ষ আর্মি লইয়া ছুটছে মুসা আলাইহিস সালামকে শেষ করে ফেলবে। আজকে আল্লাহ বলে, ফেরাউন রে, তোর আজকে আর এই দশ বারো লক্ষ আর্মি দিয়া এতদিন বাঁচছিলি, এখন যুগ চেঞ্জ হয়ে গেছে, আজকে এখন মুসার যুগ, তোর যুগ এখন আর নাই, তোর সময় এখন আর নাই, আমার মুসার যুগ শুরু হয়ে গেছে। তুই মনে করছিস এখনো তোর যুগ আছে, তোর যুগ নাই। আহা, দশ বারো লক্ষ আর্মি লইয়া সাগরের তলা দুই তিন কিলোমিটার পানির নিচে গেল, গেছে কিনা? যুগ থাকলে এক জিনিস হয়, আমার ভাগ্যের যুগ, সৌভাগ্যের যুগ আছে, আমি সব করতে পারবো। যে আমার সৌভাগ্যের যুগ শেষ, আর কোনো কিছুতেই কোনো কিছুতে আমি বাঁচতে পারবো না।